আজকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম এক্সাম দিতে। আর আমাদের আজকে সেকেন্ড সেমের লাস্ট এক্সাম ছিল। আর এক্সাম দেওয়ার পর প্ল্যান হয়েছিল আমরা সবাই গনগনিতে ঘুরতে যাব। আর এই গড়বেতা কলেজ থেকে গনগনি ছিল খুবই কাছে, তাই আমরা এক্সাম দেওয়ার পর দুজন দুটো আইসক্রিম খেয়ে নিয়েছিলাম।
আর
আমরা যে গাড়িটা বুকিং করে এসেছিলাম সেখানকার সবাই মিলে চলে গেলাম গনগনিতে। আর এই অপূর্ব দৃশ্য সবাই দেখে অবাকই হয়ে গেছিলাম। আর আমাদের এখানে আসা নিয়ে অনেক প্রবলেম হয়েছিল, কারণ ড্রাইভার কাকু আমাদের এখানে নিয়ে আসতেই চাইছিল না, কারণ এতগুলো মেয়ে আর এইসব জায়গায় নিয়ে আসতে সে ভয় পাচ্ছিল। তো ফাইনালি আমাদের জোড়াজুড়িতে সেখানে নিয়ে এসেছিল। আর এই অপূর্ব দৃশ্য দেখে সত্যি পুরো মন ভরে গেছিল। আর আমার সব বান্ধবীরা বলছিল ঝগড়াঝাটি করে হলেও এখানে আসা আমাদের সার্থক হয়েছে। আর এত সুন্দর জায়গায় এসে আমরা ছবি তুলবো না, ভিডিও করবো না, এটা কি হতে পারে?
আর
আর তোমাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি, গনগনি অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরে। আর গনগনিকে বলা হয় গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল। আর তোমরা যদি গনগনি রিলেটেড আর কোনো ইনফরমেশন জানতে চাও তো কমেন্ট করো। নেক্সট আমরা সেখান থেকে বেরিয়ে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এলাম মেসে।